আসসালামু আলাইকুম, shadkhamar নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা সাধারণত একটি কোশ্চেনের সম্মুখীন হই, আর তা হলো আমরা ছাদ খামারের প্রত্যেকটা বেসের মুরগির বাচ্চাকে কিভাবে ব্রুডিং করি এবং এক থেকে তিরিশ দিন পর্যন্ত আমরা কি কি মেডিসিন এবং ভ্যাক্সিন দিয়ে থাকি। যারা অল্প পরিমাণে মুরগি পালন করে থাকেন, ঘরোয়া পরিবেশে দেশি মুরগির মাধ্যমে বাচ্চা ফুটিয়ে থাকেন অথবা ছোটোখাটো ইনকিউবেটরের মাধ্যমে মুরগি বাচ্চা ফুটিয়ে থাকেন, প্রথম খামার করেছেন, তারা অনেকেই আমরা জানি না মুরগির বাচ্চাকে কিভাবে ব্রুডিং করতে হয় এবং কি কি মেডিসিন প্রয়োগ করতে হয়। আজকে ভিডিওটি তাদের জন্যই। যেহেতু এক ভিডিওতে সম্পূর্ণ সব ডিটেলস বলা সম্ভব নয়, তাই আজকে আমরা মুরগির বাচ্চাকে ব্রুডিং এর প্রথম ছয় ঘন্টা আমরা কি কি মেডিসিন প্রয়োগ করে থাকি তা নিয়ে আলোচনা করব। আমরা ছাদ খামারের প্রত্যেকটা বেসের মুরগির বাচ্চাকে প্রথম ছয় ঘন্টা চেষ্টা করি লাইসোভিট বা লাইসোপ্লাস এই দুইটা মেডিসিনে যে কোনো একটি দিয়ে শুরু করতে। আমরা জানি লাইসোভিট এবং লাইসোপ্লাস দুটোটা একই জাতীয় মেডিসিন, তাই আমরা যে কোনো একটি দিয়ে মুরগির বাচ্চার ব্রুডিং পিরিয়ড শুরু করতে পারি। এবং লাইসোভিট সাধারণত একটি মাল্টিভিটামিন ও খনিজ সমৃদ্ধ সাপ্লিমেন্ট, যা তরল এবং গুঁড়ো আকারেও পাওয়া যায়। এটি প্রাণীজ ইমিউন সিস্টেম বৃদ্ধি এবং হজম ক্ষমতা উন্নত করতে ব্যবহৃত হয়। যেহেতু লাইসোভিট একটি মাল্টিভিটামিন, সেক্ষেত্রে লাইসোভিটের মধ্যে অনেকগুলো ভিটামিন থাকে যা মুরগির বাচ্চার বৃদ্ধিতে এবং পুষ্টিতে অনেক সহায়তা করে। আমরা জানি লাইসোভিটে সাধারণত vitamin A, vitamin D, vitamin E, vitamin C এবং ভিটামিন বি কমপ্লেক্স থাকে, যা মুরগির বাচ্চার উন্নতির জন্য খুবই সহায়ক। এছাড়াও আমরা মুরগির বাচ্চা যদি স্থানান্তর করি, এক জায়গা থেকে অন্য জায়গায় মুরগি নিয়ে যাই, সেক্ষেত্রেও আমরা মুরগিকে লাইসোভিট দিতে পারি। সেক্ষেত্রে মুরগির হজম শক্তি বৃদ্ধি পাবে এবং মুরগির গ্রোথ বৃদ্ধি পাবে এবং স্ট্রেস কমাবে। যেহেতু মুরগি এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করলে মুরগির আবহাওয়াগত সমস্যা হয়ে থাকে বা মুরগি এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার কারণে মুরগির অনেকটাই দুর্বল হয়ে পড়ে, সেক্ষেত্রে আমরা যদি লাইসোভিট দিয়ে থাকি সেক্ষেত্রে মুরগির বাচ্চা আবার পুনরায় সচল হবে এবং চঞ্চলতা বৃদ্ধি পাবে। তাই আমরা চেষ্টা করব মুরগির বাচ্চাকে প্রথম ছয় ঘন্টা লাইসোভিট দিয়ে মুরগির ব্রুডিং পিরিয়ড শুরু করতে। লাইসোভিট প্রয়োগের পরিমাণ হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণ লাইসোভিট দেওয়া। তাই আমরা বলবো আপনাদের যে পরিমাণ মুরগির বাচ্চা আছে সেক্ষেত্রে প্রথম ছয় ঘন্টা মুরগির বাচ্চা কতটুকু পানি খেতে পারে সেই রকম আইডিয়া করে মুরগির বাচ্চাকে যতটুকু পানি লাগে ওই পরিমাণ লাইসোভিট দিতে পারেন। অবশ্যই মনে রাখবেন এক লিটার পানিতে এক গ্রাম লাইসোভিট দিয়ে করবেন, সেক্ষেত্রে যতটুকু পানি লাগে অতটুকু আপনারা দিতে পারেন। এছাড়াও পর্যায়ক্রমে লাইসোভিটের পরে আরও অন্যান্য ভিটামিন দিতে হয় এবং ব্রুডিং এর কিছু মেডিসিন আছে তা প্রয়োগ করতে হয়। এগুলো পর্যায়ক্রমে আমরা পরবর্তীতে আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। এবং আপনাদের যাদের অরজিনাল মিশরীয় ফাওমী মুরগি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের খামারটি হচ্ছে কুমিল্লা সিটি কর্পোরেশন এক নম্বর ওয়ার্ড ভাটপাড়াতে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা, আমাদের মোবাইল নাম্বার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে দেওয়া আছে। তার থেকে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব ফেসবুক পেজের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।